খ্যাপা হনুমানের উপদ্রবে আতঙ্কিত এলাকার মানুষ। হনুমানের হাত থেকে রক্ষা পেল না চতুর্থ শ্রেণীর ছাত্রীও। হনুমানের কামড়ে আক্রান্ত ক্লাস চতুর্থ শ্রেণীর ছাত্রী। এদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় ওই ছাত্রীকে আক্রমণ করে হনুমান, তারপরই তাকে কামড়ে দেয় হনুমানটি। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর হরিপুর গ্রাম পঞ্চায়েতের মনসাতলা এলাকায়। ওই স্কুল ছাত্রী ঋষিকা সান্যাল হরিপুর প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। আরও বন্ধু বান্ধবীদের সঙ্গে স্কুল থেকে বাড়ি ফেরার সময় এই দুর্ঘটনাটি ঘটে।
কোনটা? কোন? হ্যাঁ
রিপোর্টার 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 কোন কোন ইয়ে
হ্যাঁ, ইটিভি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি দাঁড়াও, একটু ইয়ে, এই এই ঠিক আছে, যাও।
আপনি আসুন না, ওরা যাক, ওরা যাক, ওরা যাক, ওরা যাক, যান যান, আপনারা যান।
কোথা থেকে কামড়িয়েছে এই জায়গাটা একটুখানি বলো। ওই
আরেকটা মনে হয় ওইখানেই পড়ে রয়েছে, ওই দোকানের ওখানে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলে আয়।
আমার ভাইঝি মনসাতলা, হরিপুর মনসাতলা, ওখানে যখন মানে স্কুলে ওই ও আজকে স্কুলে গিয়েছিল, দাঁড়াও, হ্যাঁ স্কুল থেকে যখন আসছিল, আসার পথে ওর সঙ্গে আরও কিছু বাচ্চা ছিল, তো মানে সবাই পালিয়েছে, ও একটুখানি ধরুন একটু নরম স্বভাবের, একটু শান্তশিষ্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, স্কুল ড্রেস পরে আছে। হুম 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 হুম
ও তখন কি হলো, মানে সবাই চলে গেছে আর হনুমানটা এসে ওর এই জায়গাটা কামড়িয়েছে ভীষণভাবে, এই এই জায়গাটা পায়ে, এই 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 জায়গাটা পায়ে ওখানটা কামড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, পায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। তারপরে কি করলেন?
তারপরে ধরুন সরাসরি সঙ্গে সঙ্গে আমরা খবর পেলাম, খবর পেয়েও ওকে হসপিটালে নিয়ে চলে এলাম আর কি। তো হসপিটালে আসার পরে ডাক্তারবাবুরা দেখলেন, ডাক্তারবাবুরা দেখলেন, দেখে ওকে মানে ড্রেসিং, তারপরে সেলাই করতে হয়েছে, সেলাই টেলাই করে দিল।
হুম এর আগে কি অন্য কাউকে কামড়েছে হনুমান?
না, ওখানে আর কাউকে কামড়ায়নি, সবাই পালিয়েছে।
ওখানে কি হনুমানের উপদ্রব অনেক?
আমার হ্যাঁ, যথেষ্ট হনুমানের উপদ্রব, মাঝে মধ্যেই এরকম ধরুন ইয়ে হয়, তাড়া টাড়া করে, কিন্তু এই প্রথম কামড়ালো আর কি, কামড়ালো এটা প্রথম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এ কি হনুমানটা খ্যাপা টাইপের আছে?
হতে পারে, আমি ঠিক বলতে পারবো না, এটা হতে পারে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি যাতে এরকম ঘটনা না ঘটে, সেটা চাইছি আর কি।
আপনারা কি চাইছেন?
যদি কোনো মানে বিহিত ব্যবস্থা যদি হয় সেটা।
কি নাম আপনার?
আমার নাম বিনয় কৃষ্ণ সান্যাল, আমার বাড়ি হচ্ছে হরিপুর স্ট্রিটে, মনসাতলা।
আপনার বাড়ি কোথায়? হরিপুর সিটি। আর ঘটনাটা ঘটেছে কোথায়?
ঘটনাটা ঘটেছে হরিপুর মনসাতলা, আমার বাড়ি থেকে ধরুন ওই দুশো মিটার।
মনসাতলা। কোন স্কুলে পড়ে ও?
ও হরিপুর প্রাথমিক বিদ্যালয় পড়ে আর কি, ক্লাস এই ক্লাস ক্লাস ফোর ক্লাস ফোরে পড়ে।
প্রাথমিক। কিসে পড়ে? কি নাম ওর?
ওর নাম হচ্ছে ঋষিকা সান্যাল।
ঋষিকা সিংহ।